দর্শক, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। গততে যে ভিডিওগুলান দিয়েছি সে ভিডিওগুলান মূলত ভেলাকোপা গ্রামকে ঘিরে। আপনারা জানেন যে আমি আসলে ভেলাকোপা গ্রামকে ঘিরেই আমার কন্টেন্ট তৈরি করে থাকি। তো আজকেও তার বাহিরে কিছু না, আমি আজকে ভেলাকোপা গ্রামের একটি মনোমুগ্ধকর দৃশ্য, একটি জায়গা, প্রকৃতির মাঝখান দিয়ে বয়ে চলা একটি জায়গায় আপনাদেরকে নিয়ে যাব। সেই সাথে আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে এখানে একটি সুন্দর রাস্তা, দুই পাশে গাছগাছালি এবং সেই একটি সুন্দর মনোরম পরিবেশের একটি রাস্তা মাঝখান দিয়ে বয়ে গেছে। সেই রাস্তায় যেখানে আমার গ্রামে আসলে মন খারাপের কারণ যদি থেকে থাকে তাহলে আমি এখানে আসি, এসে আমার মনকে ভালো করে নিয়ে যাই, শান্ত করে নিয়ে যাই। আসলে এখানে আমার ছোট থেকে আসার একটি কি বলবো টান রয়েছে, যেখানে আসলে আমার সব দুঃখ কষ্ট ভুলে যাই আমি এবং এখানে আমি আমার দুঃখকে ভুলে গিয়ে শান্তিতে ফিরে আসি। দর্শক, আপনারা দেখতেই থাকুন।